Neobion tablet তিনটি ভিটামিনের সমন্বয়ে গঠিত। এই মেডিসিনটির তৈরি করেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড, যার বর্তমান প্রতি পিসের মূল্য বারো টাকা। এটির কাজ হলো শরীরের vitamin B one, B six, B টুয়েলভের অভাব পূরণ করে, রক্ত শূন্যতা প্রতিরোধ করে। এটি কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথির দূর করে। এই ভিটামিনের অভাব হলে হাত পা ঝিনঝিন করা, পেশির দুর্বলতা, হৃৎপিণ্ডের সমস্যা, শরীরের পানি জমা, শ্বাসকষ্ট, ক্লান্তি, অবসাদ, ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, মানসিক সমস্যা, বিভ্রান্তি, স্মৃতিশক্তি কমে যাওয়া, ত্বকের সমস্যা যেমন চুলকানি, ফাটল, শুষ্ক ত্বক, মানসিক সমস্যা, ডিপ্রেশন, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, উদ্বেগ বৃদ্ধি হওয়া, মুখ ও জিহ্বায় ঘা, প্রদাহ দেখা দেয়। এটির অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই ধরনের সমস্যায় চিকিৎসকগণেরা এই নিওবিয়ন ট্যাবলেটটি লিখে থাকেন। এই মেডিসিনের পাশাপাশি আপনি সুষম খাদ্য গ্রহণ করলে তাহলে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। যেমন বাদাম, ডাল, শস্য জাতীয় খাবার, কলা, মাংস, মাছ, আলু, পালং শাক, দুধ, ডিম, পর্যাপ্ত পরিমাণ সবজি, ফলমূল খেলে এই সমস্ত সমস্যা দূর করা সম্ভব। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। এই নিওবিয়ন ট্যাবলেটের সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য রোগীর অবস্থার উপরে এক থেকে তিনটি ট্যাবলেট প্রতিদিন খাওয়া যায় খাবার পর, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। শিশুদের ক্ষেত্রে এই ওষুধ সেবনে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, তবে কখনো কখনো অ্যালার্জিক দেখা দিতে পারে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।